আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদাই নিয়োজিত থাকব, না কো বদ্ধ ঘরে দেখব এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে লাখে লাখে ডুবে হে তাই হয় মরণ। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর রে পাগল মন, মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন, মন রে মন কেন এত কথা বলো না বলো, ও গো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার। এক নয়ন তো দেখে না রে, আরেক নয়ন ভরা জল গো তোমার আকাশ দুটি চোখে। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আদাল কি চেনে না আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি হুশিয়ার, কান্ডারি হুশিয়ার।